সুন্দর লাগছে দেখেন।
আল্লাহ, কয়টা ক্যামেরা ধরে রাখছে।
তা আমি কি আপনার ক্যামেরাটা দেখাবো?
না শুনবে
<laughs> তাহলে আপনি তো বেঁচে যান কি আমাকে
আমার হাত কি অসুন্দর?
না, একটু পাউডার দিতে হবে, না তো আলাদা মনে হবে।
দেখায়ও না, কিন্তু আপনি তো ক্যামেরা নিয়ে থাকেন। আমি হলো গানের কথা বলি, আর জ্বালাইও না আর পোড়াইও না, সইতে পারে না কেউ সইতে পারে না।
হইতে পারে না, উঠতে পারে না, ঘুমাইতে পারে না, বস।
এই গানটি দেখতে হবে বেশি বেশি করে, টিকটক
আজকে শুটিং এ হচ্ছে আমার
বেশি করে টিকটক করতে
করতে হয়।
ফুল ফ্যামিলি
হ্যাঁ
হবে,
আমরা অ্যাটেন্ড করছি।
এই তো।
যাদের টিকটক ভালো হবে ভাইয়া তাকে তাকে ট্রিট দিবে।
না তুমি দেখা করবা।
শুভ্র মিরাজ,
আগের বার বলছো, আগের বার দেখা করায় না।
আমার নাম সুন্দর করে শুদ্ধ ভাষায় বলতে হবে। আপনি না
শুভ্র মিরাজ
শুভ্র মিরাজ, ভাগ্যে শুভ্র মিরাজ।
এই যে আবারও, এই যে আবারও সুন্দর করে বলো, আমার নামটা তোমরা আগে জানতে হবে।
মিরাজ,
আমি আমি আগে বলছিলাম শুভ মিরাজ।
এটা কে? মেকআপ ম্যান? সে মেকআপ করছে।
না
ভালো করে বলেন, সুন্দর করে বলেন, মেকআপ আর্টিস্ট মানে বুঝলাম না কোনো কিছু।
তুমি তুমি মেকআপ আর্টিস্টকে বলো কি, আচ্ছা আমি বলি, এই মেকআপ আর্টিস্টকে তুমি যদি পারো তোমাকে পুরস্কৃত করা হবে।
না, she is smart.
তোমাকে আমি আজকে পাঁচশো টাকা দিব এখন এই মুহূর্তে। তুমি মেকআপ আর্টিস্টের ক্যাপ খুলতে পারো যদি,
আর এই চোরা কি দেয় এটা?
না, ওনার মাথায় দি নাই।
ক্যাপ খুলতে পারলে
হ্যাঁ, রিটার্ন চোরা
আমি পাঁচশো টাকা দিব, পাঁচশো।
আচ্ছা, পাঁচশো টাকা আপনি রাজি হন আপা, আমি খুলে দিব।
যাও,
শিওর
না,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শিওর শিওর, নেন, রাজি
হ্যাঁ খোলো খোলো
হ্যাঁ, পাঁচশো টাকা দিবে কিনা জিজ্ঞেস করেন।
রাজি।
খোলো।
পাঁচশো টাকা দিবা না?
হ্যাঁ অবশ্যই দিব।
না না, দিলে আমি
কসম
হ্যাঁ খোলো,
না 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 দিলে
কসম কসম।
হ্যাঁ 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 খোলো,
না,
না, হ্যাঁ
ক্যামেরায় ক্যামেরায়
হ্যাঁ,
হ্যাঁ, না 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 না, দাঁড়াও।
ক্যামেরার সামনে।
তুমি বলো যে আমি আমি দিব, আমি শুভ্র মিরাজ, আমি তোমাকে পাঁচশো টাকা
ক্যামেরার সামনে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
দিব নাকি?
ক্যামেরার
হ্যাঁ, আমি রেকর্ড
আমার
সামনে বলবো আমি।
করতেছি, বলো।
নামটা শুদ্ধ ভাষায় বলো।
শুভ্র মিরাজ।
হয়নি।
তাহলে ওনার নাম কি?
যা
মেয়ের নাম কি? শুভ্র মিরাজই তো।
কাইল্লা কাইল্লা কাইল্লা।
আপনার ক্যাপটা খোলো।
আপনি টাকা দিবেন এক হাতে, ভিডিওর মধ্যে অন স্ক্রিনে দিতে হবে আমাকে, না হ্যাঁ
কেন তারপর না ও যদি না খোলে?
আমি খুলাবো, তুমি
ওরে
না খুলে দিয়ে দেবো,
মানে
এই হাতে রাখো।
আল্লাহ, শুভ্র
টাকার
আচ্ছা
মিরাজ দিবে পাঁচশো
জন্য
এখানে রাখো, এখানে রাখো,
টাকা। শেষরা শেষরা
তুমি খোলো, পাঁচশো টাকা দিব আমি।
বের করো, তুমি এখানে বের
পাঁচ টাকা বেরোয়
তোমার আমার প্রতি
করো।
না।
বিশ্বাস নাই?
শেষরা, এই যে শেষরা।
হ্যাঁ আমি তোমাকে টাকা দিই না?
আমি খুলে দেব,
সেদিনও তো তোমাকে টাকা দিছি।
কবে
আয়
হ্যাঁ
দেখেন পাঁচশো
কবে?
আয় হ্যাঁ, তোমার আম্মু তোমাকে দেয় নাই?
টাকার জন্য কি চলতেছে।
আয় রে শেষরা রে, আম্মু ডাহা মিথ্যা কথা, আম্মা ডাহা মিথ্যা কথা।
হ্যাঁ তোমার বাসায় যেদিন গেলাম সেদিন তোমাকে মিষ্টি খাওয়ার জন্য পাঁচশো টাকা দিয়ে আসছে আন্টির কাছে, আন্টি তোমাকে দেয় নাই?
ছি, তোমার কি মনে হয় আমি পাঁচশো টাকার মিষ্টি খাই?
শিট, আন্টি এরকম।
হুম,
ছি, তুমি ক্যাপ খুলবা কি না?
তোমার পাঁচশো তোমার পাঁচশো টাকাও তোমার আন্টি।
দেখছো, মেকআপ আর্টিস্ট আমার পক্ষে, কেউ তোমার পক্ষে নাই।
অন স্ক্রিনে টাকা দিতে আমি দিব, অন স্ক্রিনে দিবেন, আমি খুলে দিব।
আপনি খোলেন, আমি তো খুব বলছে দিব।
আমার ক্যামেরা চলে, তুমি যদি এখানে পাঁচশো রাখতে পারো উনি খুলবে।
হ্যাঁ হ্যাঁ, আমি খুলে দিব।
নাও
এই যে ক্যামেরা চলতেছে।
হ্যাঁ, অনস্ক্রিন দেখ, কলিজাটা পাঁচশো সহ্য হইতেছে না।
তুমি দাও এখানে তোমার।
আল্লাহ রে আল্লাহ, এর নামই শুভ্র মিরাজ।
ছি ছি, লজ্জা লজ্জা।
শুভ্র শুভ্র মেহরাজ।
এটা একটু ধরো।
ও মেহরাজ,
ও
হুম, আর মিরাজ যেটা, এটা হলো আমার রিয়েল নাম
ও,
আচ্ছা তাহলে কি
মিরাজ।
তাহলে আমি তো
বলছি,
আর আর মেহরাজ যেটা, এটা হলো ফেক
রিয়েল নামই বলছি, আমি কেন ফেক বলবো?
তাহলে আমাদের
ফেসবুকের।
আমি
আমরা তো শোনা নাম
মেহেরাবের সাথে মিলে
ফেক কেন বলবো? আমি তো রিয়েলি বলছি।
বলি না।
শুভ্র মেহরাজ হলে তো টাকাটা আরো আগে চলে আসার কথা,
হ্যাঁ
হ্যাঁ,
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 মেহেরাজ।
কিন্তু এখনো আসে নাই।
এটা রাজকীয় নাম।
কয় খায় খয়রাত করে ঘুমায় ল্যান্ড তলায়, এই অবস্থা হয়েছে।
চোখ মারতেছে ভাই, আমারে চোখ মারতেছে। আমি হচ্ছে দেখাইতে পারতেছি না, কজ আমার দিকে ক্যামেরা ধরেছে, আমার চোখ মারতেছে।
কয় একটা গল্পে আছে না, একটা ছেলেকে জিজ্ঞাসা করে যে কি জানো তোমার বাপের নাম?
খুলবে না তো উনি কেন খুলবে? তুমি টাকা দাও না।
ডেইজি।
এক কেবল একশোতে নামছে ভাই। নো, পাঁচশো মানে পাঁচশো। তুমি এইখানে পাঁচশো দাও, আমি ওনার
হ্যাঁ, আমি খুলে
শুভ্র,
ক্যাপ খুলে দেবো।
দিবে, আপায় খুলে দিবে,
শুভ্র,
আমি খুলে দিব নিজে,
এটা
ঠিক আছে?
এই
পকেট থেকে বের করো।
ক্যাপ খোলার দাম কি পাঁচশো?
সবার সামনে খুলে দেবো স্ক্রিনের মধ্যে।
শুভ্র মিরাজ, বাবার নাম কি?
পাঁচশো টাকার জন্য এরা কি করতে পারে দেখেন।
বাবার নাম,
পাঁচশো টাকা দিয়ে অনেক কিছু হয়, তাই না ভাই?
দাঁড়া দাঁড়া তো ভাইয়ার বাবার নাম
হ্যাঁ,
অনেক।
জিজ্ঞাসা করি।
বাবার নাম হাফেজ মোহাম্মদ আলমগীর হোসেন।
আয় হায় হাফেজ,
হাই হাই,
হাফেজের ছেলে হাজি।
হ্যাঁ হাজির ছেলে পাজি হয়ে গেছে।
হতেই পারে।
আল্লাহ,
তুমি কি ক্যাপ খুলবা?
ভাই আপনি ওইদিকে যায় না।
টাকা না দিলে খুলবে কেন?
পাঁচশো টাকা দিবেন খুলে দিবেন।
হ্যাঁ, খুলে দেবে। আড়াইশো আড়াইশো ভাগ।
ওই যে ওই যে আসতেছে,
টাকা পাঁচশো দিবেন খুলে দিবেন।
ওই যে ভাইয়া, বাহানা হবে না, হবে না কি লিটন ভাই?
একটু দেরি হবে না।
ওরে বসেন।
হ্যাঁ,
ও
টাকা আমার কাছে, সমস্যা নেই।
অ্যাসিস্ট্যান্ট।
সে আমার কথা ছাড়া নড়বে না, আমার কমেন্ট ছাড়া। সে সে হচ্ছে তার অ্যাসিস্ট্যান্ট, তো সে তো আরো নড়বে না।
আপনি একটা পুরুষ মানুষ হয়ে মানে একটা মেয়ের কথা এভাবে,
ভাই আপনাকে হিপনোটাইজ করে, এই যে ভাই
এই দেখে
আস্তে আস্তে হিপনোটাইজ করার ট্রাই করো না।
আর আপনার কাজের যদি ডিস্টার্ব করেন তাহলে সমস্যা নাই, আমার লস তো আমার হবে না।
মেকআপ কিন্তু করাই দিবে না, পরে কিন্তু দেখবা যে তোমার নায়িকারে
পরে পরে
জানি ভাই, হয়তোবা আমাদের মতো হইতে
সুন্দর লাগতেছে না,
শুটও হবে না।
পারে।
তোমার মিউজিক ভিডিও সুন্দর হবে না,
হ্যাঁ
তোমাকে সুন্দর লাগছে না, আসলে সুন্দর লাগছে না।
তাহলে তোমার মিউজিক ভিডিও সুন্দর হবে না।
তাহলে যাওয়ার দরকার নাই, আমরা প্যাক আপ করে যাই গিয়া।
হ্যাঁ যাই, আমরা যে আমাদের টিকটক ভিডিও করি।
হ্যাঁ, আমরা যে প্যাক আপ, মেহজাবিন প্যাক আপ করে দাও।
আচ্ছা, তোমার কালা গানটা নিয়ে কিছু বলো তো।
আমার কালা গানটা সবাই এত বেশি পছন্দ করেছে আলহামদুলিল্লাহ, যেটা কিনা মানে খুব শর্ট টাইমে আমাদের থ্রি মিলিয়ন ক্রস করে গেছে। It's a lot, right?
হ্যাঁ,
আমাদের জন্য অনেক বড় অ্যাচিভমেন্ট এবং এইটা আমাদের ফার্স্ট প্রজেক্ট ছিল আমার এবং ভাইয়ার। আলহামদুলিল্লাহ আপনাদের মানে আপনারা আমাদের দুইজনের জুটি অনেক বেশি পছন্দ করেছেন। ইনশাআল্লাহ সামনে আমরা আরো কাজ করব। সো কালা গানটা আপনারা যেভাবে সাপোর্ট করেছেন আশা করি অন্যান্য গানও সেভাবে সাপোর্ট।
কালা গানে টিকটক কত হয়েছে তুমি জানো?
না,
এখনো কি ক্যামেরায় ধরে রাখছে?
সাড়ে সাত লক্ষ,
সাড়ে সাত
হাই রে শুভ্র, এটা তো একটা
সাড়ে
লক্ষ, it's a
movie হয়ে যাবে।
সাত লক্ষ, সাড়ে সাত লক্ষ প্লাস মানুষ TikTok করে ফেলেছে।
lot. Thank you. আমি চাই এটা যেন ওয়ান মিলিয়ন হিট হয়, টিকটকেও যেন মানুষ ওয়ান মিলিয়ন ভিডিওস করে।
টিকটক।
আরে শুভ্র ভালো হয়েছে।
ওকে, তোমার কথা যেন ঠিক হয়ে যায়।
হ্যাঁ এই যে ঠিক আছে।
হয়েছে
হুম
নারিয়েন না যাব,
হয়েছে,
হ্যাঁ তুমি গেলে আসো। হ্যাঁ ইয়াতে
ওকে, ও যাই।
লাইট কি হাতে আর আরেকটা আছে?
আছে আছে,
শালা
ওর ফেসটা পাওয়া যায়। হ্যাঁ ওইটা ওইটা দিয়ে দেখেন পাওয়া যাবে।
কর না ভাই,
হ্যাঁ আর একটু দিকে।
পাচ্ছেন ভাই?
হয়েছে, যাই, হাত ব্যথা হয়ে গেল।
হুম কিন্তু ওই বাম হয়ে গেছে।
ভালো হয়ে গেছে। ওইটা টানবেন।
আরেকটু লাইট করো, আরেকটু লাইট করো। হ্যাঁ, এই
কোন দিক থেকে তোমার আম্মুকে আপু মনে হয়? তোমার আম্মুর বয়স কত তুমি জানো?
এত ক্যামেরাম্যান
না দশ বছর।
মা দুজন
বিশ্বাস করে না।
কত কত? হ্যাঁ পাঁচ বছর।
মিথ্যে।
পাঁচ বছর।
গোলা লাগে কেন তো?
যাই।
যাও,
এই যে লাইট কই? Face light.
আপনি ব্যথা পেতেন, আমি
এই পিছন তো সবাই সরি।
আচ্ছা আমার ক্যামেরা এরকম ঘোলা আসতেছে কেন?
এই স্ট্যান্ডার একটু ব্যাক করেন তো।
আমারটাও।
জীবন ভাই,
মনে হয় যে প্রোটেক্টর লাগানোর জন্য।
বললো না
খাওয়া ঢুকছে আমাদের।
এটা কিসের ক্যামেরা চলতেছে? হ্যাঁ শর্মিয়া, আইফোন ছাড়া হবে না।
একদম মনের কথা কইছো আমার।
হ্যাঁ
এ এম কে
শুভ্র মেরাজের ক্যামেরা।
যাই যাই। ও শুক্রবার এটা, তাহলে ঠিক আছে।
ঠিক আছে, আমার আর করা লাগবে না, এই ভিডিও দরকার নাই, হইছে, আর দরকার নাই।
ডিসপ্লে দেখে বুঝতে
আমি বলবো
ঠিক করো,
যাই।
আরেকটা দিকে, আরেকটা দিকে, আরেকটা দিকে আনেন। আপনি ফেস থেকে সরেন। হ্যাঁ এই ঠিক আছে।
শালা হাত ব্যথা হয়ে গেল।
Rolling action. মিররটা ঠিক করো, আমার ক্যামেরাটা দেখো, হাতে নিয়েছিল, হাতে নিয়ে আনো, আমার ক্যামেরাটা দেখো।
Tissue tissue
করুম দেই। হইছে তো না।
ওকে।
তোমার সাথে তোমার রোমান্টিক যায় না।
তুমি তোমার আঙ্কেলের বয়সী।
হ্যাঁ কথা বলো না, তাকাও। হয়েছে? আর তো লাগবে না, এটা অল্প কাটিং দিলে হয়ে।
আরে খাও, তুমি না খায় আমার খাওয়াইতেছো।
আরে খাও, এই বাটিতে যে মাংস আছে, একটু মাংস মানে শুক্রবার যে কিপটা, এটা বোঝা যাচ্ছে।
তাকাই
শুধু আলু ভর্তা দিয়ে শেষ করে দিচ্ছে।
মুরগের ঠ্যাংটা দেন, মুরগের ঠ্যাংটা দেন, আবার দেন,
মুরগের ঠ্যাং কই? মানে মাংস দেয় না, শুধু আলু ভর্তা।
হয়েছে আর কি
<laughs>
কাকা ওই যে কি নিছো দেখি, চুলটা কি করছো? কই দেখো।
আরে কি হলো, তো নাই।
আগে থেকে অ্যাকশন দিচ্ছে। শালা শুরু করতো, চুরি করতে পারে না, চুরি আমি ঠিকই করছি।
মাথা সোজা করেন।
হয়েছে।
হ্যাঁ, আবার একটু খাওয়াই দেন।
ইয়ান না,
এটাই লাস্ট।
না খাও খাও খাও, একটু জোর করে খাও।
খাও বাবু খাও, বেশি করে খাও।
খাও মুরব্বি চাও চাও। মুরব্বি মুরব্বি মুরব্বি
মুরব্বি মুরব্বি এত খাও কে মুরব্বি? হ্যাঁ কি বলো?
কি এটা দিয়ে দিব? খারাপ হবে?
খারাপ লাগবে না, কিন্তু এটাতে দিছো না আগে পরে?
না
আরে খাইস।
তাকাও, হ্যাঁ, খাও। মজা করে খাও।
জুড়ি আসি নেও।
খাও খাও।
চুরি করলেন দেখা গেল তো।
পানি পানি।
তুই কি আমাকে চুরি শেখাবি রে? হয়তো জানি।
লাইটটা তো কাটলেন, লাইট তো শিখাইতে পারো, চুরি না শিখাইলে।
লাইট শিখাও, সমস্যা লাইট কাটবো, তোমার লাইট ম্যান ঝামেলা, তোমার লাইট ম্যান ঝামেলা শোনার পর লাইট ঠিক করবে না?
না ওই লাইট না, আপনি ওভারলোড হইতে চাইলে
ও এটা কও, আবার যাই পানি ভরে দেন,
পানি থেকে যান।
তোর এই চেহারা নেক্সট টাইম আর দেখতে চাই না, তুই বাইরে আমার বাসা।
প্লিজ এমন
না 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 আর না না আর কোনো কথা নাই, তুই এক্ষণ আমার বাসা থেকে বের হয়ে যাবি।
প্লিজ এমন করো না।
তোর দিলাম।
এ আগে আগে হয়েছে, চট থেকে যাও।
যাই।
আরে তুমি নিচের দিক যাও। হ্যাঁ এইটা সুন্দর, আবার যাও।
ঠিকই তো আছে।
একটু কাছে যাও।
Rolling action. এ তোমার ফেসের রিঅ্যাকশনটা রাখো, তোর চেহারা আমার দেখতে পারবো না, তুমি বুঝছো?
একবারে অ্যাকশন, খুব মারাত্মক রাগ।
দুইটা ডায়লগ
মানে কতবার শিখাই দিচ্ছে আল্লাহ।
থাপ্পড় দিলাম, এটা আবার কোন ধরনের
দুটো অন্ধকার হয়ে গেছে।
Rolling action.
তোর এই চেহারা আমি নেক্সট টাইম দেখতে চাই না, এখান থেকে যা।
এই তোমার ফেস এরকম কেন ভাই রিঅ্যাকশন? মানে থাপ্পড় দিলে কেমন থাকে মানুষের?
খাই খাই
ঠোঁট মুখ কামড়ায়।
বেশি না।
না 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 খাইতেছি।
আরে একটু নাও।
খাইতেছি তোর ভাই।
আরে একবার নাও না।
ধেত, বলতেছি না খাইতেছি। এত এত বিরিত কিসের?
স্যাড এক্সপ্রেশন, চুরির এক্সপ্রেশন দিচ্ছিল। আমার তো আগেরটাই ভালো ছিল, এখন তো এত খারাপ।
তুমি তো বলে খারাপ।
তুমি তো বলবোই
যে মানে মনে করাইতেছে আমার তো আগেরটাই ভালো ছিল, এটা দেখিও।
আরে দাও।
আরে খাইতেছি তো, দেখতেছো না?
তাতে কি হইছে, একবার নাও না।
ধ্যাত, খাইতেছি দেখো না তুমি, আমি তো নিচেটা নিচে খাইতে পারি।
চলে যাবো। হ্যাঁ খাবোই না।
খাবোই না।
হ্যাঁ স্যার। হাই হাই, আমার আগের নাঙ্গল ভালো ছিল, নাঙ্গল চেঞ্জ করে দিয়েছি।
তুমি এমন করতেছো কেন?
পাঁচ লাখ দিয়া পুরা।
দেখেন একটা ছেলেকে কষ্ট দিয়া গানের ভিতরে আর একটা ছেলের হাত ধরে চলে যাচ্ছে পরকিয়া কইরা। দেখেন ভাই কিভাবে এটা করে।
কইতাছি তো তোমরা মনে করো এটি ভিডিও করতেছো।
হুম,
ভিডিওটি রাইখে দেবো না।
যাবো, রোলিং এন্ড অ্যাকশন।
আপু না।
বাবু জামা শিখেছে আজকে তো এটা গাড়ি তো আসছে।
গাড়ি তো?
হ্যাঁ।
আয় শাবাশ, গুড।
তোমার গার্লফ্রেন্ড বলে কথা। চলো যাই।
আচ্ছা চলো।
চলো চলো।
ব্যাগ লাগবো না? ব্যাগ
একটু কান্না করো জোরে জোরে একটু।
কি ভয়াবহ সিন।
ভাই
মেহজাবিন কান্না করতেছে। পাইছি।
এইটি ফাইভটা দাও, আর তুমি একটু গিয়েছিল।
এই গাড়ি, আচ্ছা গেছে।